Good morning friends, Radhe Radhe and welcome back to my channel. আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে জামাই ষষ্ঠীর শুভ দিন। আর এই যে দেখুন, কালকের আমি এই সুন্দর বেলফুলের গাছটা নিয়ে এসেছি আর সাথে এই জুঁই ফুলের গাছটা। তো এত সুন্দর স্মেল না, সকালবেলা ঘুম থেকে উঠে যখনই জানালাটা খুলেছি মানে মনটা একদম ভরে গেল। আর এখন ঘড়িতে বাজে পাঁচটা পনেরো, কিন্তু আমার ঘড়ি দশ মিনিট ফাস্ট করা, তার মানে এখন বাজে পাঁচটা পাঁচ। আমি উঠেছি ভোর চারটে। উঠে ঘর দর সব চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবার যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরে পূজা দেব। এই যে মিষ্টি এনে রেখে দিয়েছি, কালকের এনে রেখেছি। চলুন ফল দেওয়া যাক ঠাকুরকে। উফ, আজকের কি ভালো লাগছে না, এখনো পূব আকাশে সূর্য ওঠেনি, পাখিরা সব যাচ্ছে উড়ে উড়ে, খুব ভালো লাগছে। গাছের ফুলগুলো দেখুন এখনো ফোটেনি, সব কুঁড়ি হয়ে আছে। তো ভাবছি ফুলগুলো তুলে নিয়ে চলে যাই। আমার গোপুসোনাদের জামা আজকে তো মামার বাড়ি যাবে, ওই জন্যে সবার দেখুন এরকম নতুন নতুন জামা আনা হয়েছে, চারজনের চারটে জামা। এখন ওরা স্নান করছে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। আমরা রেডি হয়ে গেছি, আর আমার সঙ্গে যাচ্ছে আমার গোপুসোনা। তাদেরও সব ঝুড়ির মধ্যে ভরে সুন্দর করে গোছগাছ করে নিয়েছি। এবার যে কটা জিনিসপত্র আছে শুধু রেডি করব। আর নিচে বাবারা যে কাকুর সঙ্গে যায় সেই কাকু এসেছেন, কাকুর সঙ্গে আমরা যাব। মিষ্টিটা ভুলে যাচ্ছিলাম, যদি না নিয়ে যেতাম আজকে সব গন্ডগোল হয়ে যেত। এই যে গোটা এলাচ যেটা বলেছিল, ঘিটা নিচে আছে, আর সেই ফ্রিজে আছে একটা মিষ্টি, সেই ফ্রিজ থেকে একটা নেব। আমার গৌরসুন্দর, গোপীনাথ, রঘুনন্দন, জনার্দন সবাই কি সুন্দর রেডি হয়েছে দেখুন। ওরাও মামা বাড়ি যাচ্ছে। তো চলুন বেরিয়ে পড়ি।
এই যে আমরা টোটোয় উঠে পড়েছি, টোটো করে এখন যাচ্ছি বাপের বাড়ি। তো খুব মজা হচ্ছে, বাপের বাড়ি যাওয়ার আনন্দটাই আলাদা বলুন, মনের মধ্যে একটা অদ্ভুত মানে কি বলবো আনন্দ কাজ করে। আমি আর ওমসোনা পেছনের একদিকে সিটে বসেছি আর একদিকে সিট ফাঁকা আছে, সেখানে গোপু সোনাদের বসিয়ে দিয়েছি। ওরাও হাওয়া খেতে খেতে চলেছে মামার বাড়ি। তো সকাল সাতটায় আমরা বেরিয়ে পড়েছি, পৌঁছাতে সাড়ে সাতটা থেকে পৌনে আটটা বাজবে। তো বেশ ভালো লাগছে, সকাল সকাল ঠান্ডা বাতাস খেতে খেতে চলেছি। এখন আমরা জেটিঘাটের পাশ দিয়ে যাচ্ছি, আরও দেখাবো আপনাদের। এই যে দেখুন নদীর পাশ থেকে চলেছি। ও নদী রে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে একুল ভেঙে ওকুল তুমি গড়, যার কুল কুল দুকুল ভাঙো তার লাগি কি করো। একুল ভেঙে ওকুল তুমি গড়, যার কুল কুল দুকুল ভাঙো তার লাগি কি করো। এই রকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে গান করতে করতে সকালবেলা চলেছি বাবার বাড়ি। মানে এত ভালো লাগছে না এই দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম যে কবে আসবে জামাই ষষ্ঠী, কবে যাব, কারণ আমাদের তো খুব বেশি যাওয়া হয় না এই জামাই ষষ্ঠী, তারপরে বাৎসরিক পুজো, মানে এই বছরে দুবারই যাই, সেইভাবে যাওয়া হয় না। আর ওম সোনার খিদে পেয়ে গেছে, ও খাচ্ছে বিস্কিট। ও সকালবেলা বেচারা কিছু খায়নি, ঘুম থেকে উঠে স্নান করেই বেরিয়ে পড়েছে। তা আমি বললাম যে গোপুসোনাদের পুজো দিয়েছিলাম, বিস্কিট নিয়েছি, তুই বিস্কিট খাও। ও বিস্কিট খেতে খেতে চলেছে। এই যে দেখুন কত বাজার, রাস্তায় যেতে যেতে কত ছোট বড় বাজার পড়ছে। এখানটা হচ্ছে খাটাল, এখানে প্রচুর দুধ পাওয়া যায়। তো চলেছি, খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। কতক্ষণে গিয়ে পৌঁছাবো। আমার বাপের বাড়িটা না গ্রামে, তো বিভিন্ন গ্রামের সিন সিনারি দেখাতে দেখাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। চলুন আপনারাও আমার সঙ্গে, ভালো লাগবে। তো ফ্রেন্ডস আমি এসে গেছি বাবার বাড়িতে। এসে প্রথমেই ঢুকে গেছি আমার মায়ের ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ঢুকে আমার গৌর সুন্দর, আমার গোপীনাথদের সুন্দর করে ওদের আসনে বসিয়ে দেবো, সেই জন্য দেখুন ওদের বিছানাপত্র পেতে দিয়েছি। আর এখানে আমার দিদি কাকিমা সবাই রান্নার জোগাড় করছে। দিদি আগের দিন এসেছে, বড়দি মেজদি দুজনেই আগের দিন এসেছে। দিদির ছেলেমেয়েরা সব দৌড়োদৌড়ি করছে। আর এখানে আমি সুন্দর করে গোপুসোনাদের আসন পেতে ওদের বসিয়ে দিলাম। বসো গোপুসোনা, তোমরা প্রথমবার এলে মামার বাড়ি। আমার গৌরসুন্দর গোপীনাথরা আজকে না ভীষণ খুশি, ওদের মুখ দেখেই বোঝা যাচ্ছে। ফ্রেন্ডস এখন বসে গেছি রান্না করতে।
তো প্রথমেই বানানো হয়ে গেল ছোলার ডাল। তো আপনারা ভাববেন না যে এসেই আমি রান্না করতে বসে পড়েছি, না সেরকম ব্যাপার নয়। এসে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, চা কফি খেলাম, আর তারপরে রান্না করতে বসেছি। আর এখানে কাকিমা মাখছে ময়দা। সবাই মিলে আর কি না করলে হবেটা কি করে, অনেকজন আমরা আজকে জামাই ষষ্ঠীতে, তো সবাই আনন্দের সঙ্গে সবাই মিলে কাজ করি, কারণ মা তো আর পারে না, আগে মাই করতো। তো একজন কাকু ছিলেন, কাকু রান্না টান্না করতেন, তো এখন কাকু আর কি অন্য জায়গায় কাজে চলে গেছেন, সেইভাবে হয় না, ওনাকে আর পাওয়া যায় না। তো আমরা নিজেরাই তো খাবো, ঘরের মানুষজন, তো নিজেরাই এখানে রান্না করছি। মা বিভিন্ন ধরনের মশলা বানিয়ে রেখেছে, দিচ্ছে, আর দিদি এখানে বানাচ্ছে সিমুইয়ের পায়েস। এখন টিফিনের আইটেমগুলো বানানো চলছে, জামাই ষষ্ঠীর মানে ফোঁটা দেওয়া হবে, সেই জন্য টিফিনের আইটেমগুলো বানানো চলছে। ছোলার ডাল হয়ে গেছে, এখন আমার কড়াইতে উঠেছে আলুর দম, আর দিদি ওদিকে সিমুইটা করে ফেলেছে, আর এদিকে বেগুন ভাজবো আর লুচিটা ভাজবো, ভাজলেই হয়ে যাবে টিফিনের আইটেমগুলো। ফ্রেন্ডস, জামাইরা যেহেতু এখনও রেডি হয়নি সবাই, সেই জন্য আমরা ঠিক করলাম কিছুটা রান্না করে আর কি দুপুরে লাঞ্চের মেনু এগিয়ে রাখবো। সেই জন্য এখানে হয়েছে লাল শাক ভাজা, বাদাম আর নারকেল কোড়া দিয়ে, আর হয়েছে সাথে পোস্ত দিয়ে আলু ভাজা, আর এটা তো ছোলার ডাল টিফিনের জন্য, এটা হয়েছে আলু কষা, এটাও মানে টিফিনের জন্য হয়েছে। আর কড়াইতে ফুটছে আমের চাটনি, মাছের ডিম দিয়ে আমের চাটনি। তো এখানে আমার দিদির মেয়ে বসে রয়েছে, ওখানে সেজো কাকিমা দিয়া দুজনে মিলে লুচির লেচি কাটছে, লুচি বেলছে। আর আমি এখানে মাংসের আলুটা ভেজে নিয়েছি চিংড়ির মালাইকারি বানানোর জন্য। এখানে চিংড়িতে দিদি নুন হলুদ মাখিয়ে দিচ্ছে, পাবদা মাছগুলো বরফ ছাড়িয়ে রেখেছে, এটা হবে সর্ষে পাবদা। আর আমি ভাবলাম যে চিংড়ির মালাইকারিটা আগে করে মানে এগিয়ে রাখি কিছুটা কাজ, সেই জন্য চিংড়িটা হালকা করে ভেজে তুলে নিচ্ছি, দিয়ে মালাইকারিটা বানাবো। আর এদিকে সেজো কাকিমা ভাজছে লুচি, লুচিটা ভাজা হয়ে গেলে টিফিনের কাজ কমপ্লিট। সবে মিলে করি কাজ, হাড়ি জিতি নাহি লাজ, আমাদের হচ্ছে সেই অবস্থা। সবাই মিলে কাজ করছি, রান্না খারাপ হলেও কিছু এসে যায় না, সবাই আমরা সোনামুখ করে খেয়ে নেবো। আর এটা হচ্ছে আমার কাকিমার মেয়ে শিল্পা, আর হচ্ছে অয়ন, ওর হাজব্যান্ড এসে গেছে। ওরা হচ্ছে ভুবনেশ্বরে থাকে, তো আপনারা জানেন, তো সেখান থেকে এলো ওরা। আর এখানে দেখুন আমার চিংড়ির গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার যে হালকা করে চিংড়িটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটে গেলেই নামিয়ে নেব। এখন আমি ভাজছি মুগ ডাল, এটা মাছের মাথা দিয়ে মুগ ডালটা রান্না হবে। ডালটা ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমাকে এটা অন্য পাত্রে ঢালতে হেল্প করছে টুটু। তো এত বড় কড়াইতে তো রান্না করার অভ্যেস নেই বন্ধু, সেই জন্যেই এই প্রবলেমটা হচ্ছে, আর একজনকে সঙ্গে থাকতে হচ্ছে। আর এখানে মাছের মাথাগুলোকে ভেজে নিয়েছি, এবার পেঁয়াজ আদা রসুন দিয়ে কষিয়ে তারপরে সাঁতাল দিলেই ডালটা কমপ্লিট। তার আগে আমি বাটা মাছগুলো ভেজে নিচ্ছি, বাটা মাছগুলো আর কি ডালের সঙ্গে দেয়া হবে। আর এখানে ফোঁটা দেওয়ার জন্য জোগাড় চলছে, ফল টল সব কেটে রেডি করছে। আর লুচি আমার দিয়া সোনা লুচিগুলো বেলে দিচ্ছে, কি সুন্দর লুচি বেলতে শিখে গেছে দেখুন বাচ্চু মেয়েটা।
আর মা এখানে ঠাকুর ঘরে ঘষছে চন্দন। যে যার ডিপার্টমেন্ট আলাদা। সেজো কাকিমা অনেকটাই লুচি ভেজে ফেলেছে। আমারও বাটা মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে শান্তনুদা, প্রিয়াঙ্কা সবাই এসে গেছে। আর দেখুন কত রকমের কি সুন্দর আসন পাতা হয়েছে, এগুলো আমার বড়দির হাতের সব বানানো। তো এইভাবেই জামাই ষষ্ঠীর দিনে আসন পেতে জামাইদেরকে বসিয়ে বরণ করার রীতি আমাদের বাঙালি বাড়িতে আর কি। নিশ্চয়ই আপনাদের বাড়িতেও এরকম জামাই ষষ্ঠী হচ্ছে খুব আনন্দের সঙ্গে। আর দেখুন ফোঁটা দেওয়ার আগে সমস্ত খাবার দাবার মানে মিষ্টি, ফল, তারপরে লুচি তরকারি যেগুলো টিফিনের জন্য বানানো হয়েছে সব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। এবার মা এক এক করে ফোঁটা দিতে থাকবে, ফোঁটা দেওয়ার পর্ব চলবে। আর অনুষ্ঠানটা আশা করি খুব সুন্দরভাবে মানে হচ্ছে, আর আপনারাও দেখতে থাকুন, ভালো লাগবে। মা প্রথমে বড় জামাইকে দিয়ে ফোঁটার পর্ব শুরু করলো, তারপরে এক এক করে সবাইকে ফোঁটা দিতে থাকবে। যেহেতু জামাইবাবু বড় সেই জন্য বড়কে দিয়েই শুরু করলো। আর মা যে শাড়িটা পরেছে ফ্রেন্ডস, এটা হচ্ছে একটা ধনেখালির শাড়ি, সুন্দর লাল টুকটুকে পাড়ের। এই শাড়িটা মাই পছন্দ করেছে, আমি দিয়েছি মাকে। তো মা সেই শাড়িটা পরে আজকের ফোঁটা দিচ্ছে, আমারও খুব ভালো লাগছে। এখন দিচ্ছে সঞ্জয় দা, মানে আমার মেজো জামাইবাবুকে।
হ্যাঁ না, ওই জন্য দইয়ের দইয়ের ফোঁটা দেয়, চন্দন দিতে না। হ্যাঁ আমরা গেছিলাম তো, আমার সব অপারেশনের পরে তোদের বাড়ি। কি বৃষ্টি বাবা, পুরো নৌকায় দুলে দুলে গেছি।
যেখান থেকে পারে জামাই ধরে এনে দিতে হবে পরের বার।
সামনে চলে যাও তুমি।
এবার গরম হচ্ছে।
ওই কে শাঁখ বাজাচ্ছে দেখো, প্রদীপ ছবি টবি তুলবে তো বাজাবে।
ওই
প্রদীপটা সরিয়ে নাও।
দেখুন একটু বসছি।
বসে সব বসে পড়ো।
এই কোনো জামাই ষষ্ঠীতে এসে আমি শাড়ি পরেছি প্রথম, তাই ভাবলাম একটু আপনাদেরকে আমাকেও একটু দেখাই। শাড়ি টাড়ি পরেছি। আজকে সবাইয়ের সাথে দেখা হয়ে খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে, সবাই এসেছে।
এই সার্থক ওমকার।
মায়ের ফোঁটা দেওয়ার পর্ব শেষ। এখন মা দেখুন জামাইদের পাখার বাতাস করছে। আর জামাইদের এখন হচ্ছে খাওয়ার পালা, সব থেকে টাফ ব্যাপার, মানে ওদের মুখ দেখে আর কি যা মনে হচ্ছে। তো মাকে কিন্তু আজকের খুব সুন্দর লাগছে, কিন্তু আজকের এই দিনটা না আমার মানে খুব একটা ভালো লাগে না, তার কারণ যা রান্না বান্না হয় মা কিছুই খায় না, ওই জন্য আমাদেরও খেতে খুব খারাপ লাগে। আর এদিকে জামাইরা নিচে খাচ্ছে, আর দেখুন বাচ্চাদের, তারপরে আমার কাকা, প্রিয়াঙ্কা সবাই ওপরে এখানে বসে গেছে। বাচ্চারা গিয়ে ওরাও ব্রেকফাস্ট করে নিচ্ছে। ব্রেকফাস্ট আর কি বলবো, মানে এখন বাজে হচ্ছে বেলা সাড়ে এগারোটা, মানে এই সময় আর কি টিফিন খাওয়া চলছে। তো ওদের খাওয়া হয়ে গেলেই তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে বাকি রান্নাবান্নাগুলো হবে। যদিও অনেক আগেই আমাদের খাবার দাবার সমস্ত কিছু রেডি হয়ে গেছে, কিন্তু জামাইরা রেডি হচ্ছিল না বলেই আর কি আমরা একটু দেরি করে আর কি খাচ্ছি। আর এখানে ওম সোনা আর শিবম দুজনে টিফিন করছে। এখানে আমরা সবাই টিফিন করতে বসে গেছি একসাথে, সবাই মিলে বেশ মজা করে একসাথে টিফিন খাওয়া হচ্ছে, বেশ ভালো লাগছে। এই দিনগুলো না মনে হয় যেন বারে বারে ফিরে ফিরে আসুক। তো একটা বছর অপেক্ষা করে থাকি যে সবাই মিলে কখন একসাথে যাব, আমরা দিদিরা মানে বোনেরা কাকিমারা সবাই মিলে একসাথে এইভাবে তো হই না, তো এই জামাই ষষ্ঠীর সময়ই সবাই একসাথে হই। তো একসাথে সবাই বসে এখানে টিফিন খাচ্ছি খুব আনন্দ করে। মা তো কিছুতেই বসবে না, মাকে জোর করে বসালাম, যেহেতু মা আজকের কোনো আমিষ খাবার খায় না আর ভাতও খায় না, যেহেতু আজকে ষষ্ঠীর উপোস, তো মাকে জোর করে একটু লুচি আর ছোলার ডাল খাওয়ালাম। এখন কড়াইতে বসিয়েছি মাটন কষা, সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর প্রেশারের মধ্যে দেব। টিফিন টিফিন খাওয়ার পর জামাইরা একটু রেস্ট নিয়ে নিচ্ছে এখানে, কারণ দুপুরে খাওয়ার জন্য তো প্রস্তুত হতে হবে, সেই জন্য আর কি। আর সেই ফাঁকে আমিও একটু রান্না করতে করতে সবাইকে একবার করে ক্যামেরা বন্দি করে নিচ্ছি। এখানে এরা দেখুন হেয়ার স্টাইল করছে, বিভিন্নজন বিভিন্ন রকম কাজে আর কি নিজেদেরকে ব্যস্ত রেখেছে। আর এখানে বাচ্চাগুলোর অবস্থা দেখুন একবার, যে যেখানে ফোন পাচ্ছে একটা করে ফোন নিয়ে এরকম চলছে, কি বলবো। তো একটা দিন মামার বাড়ি এসছে, এখানে একটু মজা করে নিই, বাড়িতে গিয়ে ধোলাই হবে বুঝতেই তো পাচ্ছেন। মাটনটা অলরেডি কষানো হয়ে গেছে, কষিয়ে রেখেছি, এবার প্রেশারে দিয়ে ঝটাপট সিটি দিলেই রেডি। আর এখানে হচ্ছে সর্ষে পাবদা, আর আমি বানাচ্ছি এদিকে চিকেন কষা।
চিকেনটা সুন্দর করে কষিয়ে তার মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন চিকেনে জল পড়ে গেছে, গিয়ে এখন টিপ টিপ করে ফুটছে। আর সর্ষে পাবদাটা ওদিকে দিদি বানিয়েছে। আর এখানে আমি, দিদি, টুটু সবাই মিলে গপ্প করছি আর খাচ্ছি পাখার বাতাস, যেহেতু জামাই ষষ্ঠী। আর এখানে সেজো কাকিমা কেটে নিচ্ছে স্যালাড, দুপুরে লাঞ্চে খাওয়ার জন্য লাগবে। রান্না বান্না শেষ করে আমিও চলে এসেছি, এদের সঙ্গে গল্পের আসরে মেতে গেছি। ফ্রেন্ডস, দুপুরের লাঞ্চ রেডি করা হচ্ছে, সব কিছু রেডি করে প্লেটে সুন্দর করে গোছগাছ করে নিয়ে টেবিলে সুন্দর করে সাজিয়ে তারপর জামাইদেরকে খেতে ডাকা হবে। এখন প্লেটে তুলে নেওয়া হচ্ছে চিংড়ির মালাইকারি। সাদা প্লেটের মধ্যে এরকম কালারফুল মানে একটা কি বলবো পদ মানে সার্ভ করা হচ্ছে, এত সুন্দর লাগছে না দেখতে, কি বলবো, অপূর্ব লাগছে। আর আজকের এই দিনটাই জামাইদেরকে সুন্দর করে পঞ্চব্যঞ্জন রেঁধে শাশুড়ি মা যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেন, মানে এটাই তো, মানে এটাই হচ্ছে বাঙালি। বাঙালিরা যেমন আনন্দ করতে ভালোবাসে, তেমন পেট ভরে খেতেও ভালোবাসে হুল্লোড় করে সবাই মিলে। আর চিকেনটা দেখুন কি সুন্দর কালার এসছে, আর স্মেলটা না আসছে অদ্ভুত। আপনাদেরকে মানে ফ্রেন্ডস মানে কি বলবো, গন্ধটা তো আপনাদের কাছে পৌঁছাচ্ছে না, সেই জন্য আমি মুখে বললেও আপনাদের কাছে বিশ্বাসযোগ্য হবে না। আর আলু কষাটা অনেকটাই বেশি হয়েছে, এটা দুপুরের আর কি না, দুপুরের না, সকালে আর কি টিফিনের জন্য বানানো হয়েছিল, ওটা অনেকটা বেঁচে গেছে, সরিয়ে রেখেছে। আর এখানে মাটনটা তুলে নেওয়া হচ্ছে, একবার সিটি মারা হয়েছে, মানে হাফটা মাটন সিটি হয়েছে, আর পরিমাণে অনেকটা তো ওই জন্য আরও একবার সিটি দেওয়া হবে। তো আজকের আমাদের দুপুরের মেনুতে রয়েছে পাঁচ রকমের ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর বেগুন ভাজা, মাছ ভাজা, তার সঙ্গে মাছের মাথার ডাল, আর হচ্ছে কাতলা কালিয়া, সর্ষে পাবদা, চিংড়ির মালাইকারি, আমের চাটনি মাছের ডিম দিয়ে, আর তারপরে হচ্ছে পাঁপড়, চাটনি, দই মিষ্টি, আর হচ্ছে স্যালাড। আর এখানে বাচ্চাগুলো খেতে বসে গেছে, আমার কাকাও খেতে বসেছে, কারণ বাচ্চারা কতক্ষণ ওয়েট করবে বলুন, ওদের তো খেতে সময় লাগবে। তো সবাই মিলে এখানে জমিয়ে মজা করে খাচ্ছে, আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। রান্না কেমন হয়েছে জানি না, ওরাই খেয়ে বলবে।
বাচ্চারা খাচ্ছে, বাড়ির বাচ্চারা খাচ্ছে এখন।
প্রিয়াঙ্কা দিয়ে বাচ্চা।
হ্যাঁ বাচ্চা তো, বাচ্চারা খাচ্ছে এখন।
জল পটল খাওয়া গেছে।
দুটো ভাত
এই টেপি দুটোকে দে,
কাকিমা ওকে ভাত দাও আর এ দাও।
আমার পাকা ঘুড়ি নিয়েছে।
সে দাদুটা এক গ্লাস নিয়ে আসে, দাদু চাই লাগে।
তুই খাবি নি বাটা মাছ?
ডাল দাও।
খাবি তো বাটা মাছ খাবি তো? এই না।
বাবা
আমি না বেশি করে ডালটা করে ফেললাম।
ও মা, চিন্তা করতে হবে না।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হচ্ছে পরদিন সকালবেলা, ভিডিওটা কন্টিনিউ হচ্ছে। দিদিরা সবাই গতকাল বিকালবেলা বাড়ি চলে গেছে, শুধু আমি আর মেজদিরাই আছি। তো আজকের হালকা রান্না হচ্ছে, এখানে হচ্ছে ঝিঙে আলু পোস্ত, পাশে আমি ভাজছি বাটা মাছ ভাজা, আর হয়েছে টমেটো দিয়ে মুসুরির ডাল, আলু ছোকা, পটল ভাজা, পাঁপড় ভাজা, আর এই হচ্ছে হালকা মাছের একটু ঝাল করব পেঁয়াজ টমেটো দিয়ে, আর চাটনি করব না, আম আছে, আম কাটা হবে। এই হচ্ছে আমাদের দুপুরবেলার মেনু। তো কালকে যেহেতু রিচ খাওয়া হয়েছে সেই জন্য আজকের একটু হালকা খাবার।
বলবে কে কাঁদছে গো।
গোপুসোনাদের নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেব। আর আমার ভিডিওটা আজকের এই পর্যন্তই, আশা করি সবার খুব ভালো লেগেছে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.